চারের অঙ্কটা দেখো একটু ইন্টারেস্টিং অঙ্ক। সর্বশিক্ষা অভিযানের ফলে বিদ্যালয় ছেড়ে চলে যাওয়া শিক্ষার্থীদের পুনরায় বিদ্যালয়ে ভর্তির ব্যবস্থা করা হয়েছে। এরূপ শিক্ষার্থীদের ভর্তির হার প্রতি বছর তার পূর্ববর্তী বছর অপেক্ষা 5% বৃদ্ধি পেয়েছে। তাই কোনো এক জেলায় বর্তমান বছরে যদি 3528 জন এরূপ শিক্ষার্থী নতুন করে ভর্তি হয়ে থাকে, তবে 2 বছর পূর্বে কতজন শিক্ষার্থী ভর্তি হয়েছিল? তাহলে বর্তমান বছরে রয়েছে 3528 জন এরূপ শিক্ষার্থী নতুন ভর্তি হয়েছে। তো 2 বছর আগে কত ভর্তি হয়েছিল সেটা আমাকে বার করতে হবে, কেমন? এটা হলো চারের অঙ্কটা। আর প্রতি বছর বৃদ্ধির হার হচ্ছে 5%। হ্যাঁ, পূর্ববর্তী বছর অপেক্ষা বৃদ্ধির হার হচ্ছে 5%। তাহলে 2 বছর পূর্বে আমি একটু ধরে নিই, ধরি 2 বছর পূর্বে এক্স জন শিক্ষার্থী ভর্তি হয়েছিল। ধরি 2 বছর পূর্বে এক্স জন শিক্ষার্থী ভর্তি হয়েছিল, এক্স জন শিক্ষার্থী ভর্তি হয়েছিল। ঠিক আছে, এবারে প্রতি বছর বৃদ্ধির হার হচ্ছে 5%। তাহলে এইটা যদি হয়ে থাকে তাহলে 2 বছর পূর্বে একজন শিক্ষার্থী ভর্তি হয়েছিল, অতএব তাহলে বর্তমান শিক্ষার্থীর সংখ্যা বর্তমান বছরে, অতএব বর্তমান বছরে এরূপ নতুন শিক্ষার্থীর সংখ্যা, এরূপ নতুন শিক্ষার্থীর সংখ্যা, নতুন শিক্ষার্থীর সংখ্যা সমান কত হবে? শিক্ষার্থীর সংখ্যা মানে এইটা সেই চক্রবৃদ্ধি হারেই বাড়ছে, মানে সমহারে বৃদ্ধি। 2 বছর পূর্বে এক্স জন ছিল, তাহলে বর্তমান বছর মানে 2 বছরে কতটা বাড়লো সমহার বৃদ্ধির ফর্মুলা দিয়ে। তাহলে এইটা হবে গিয়ে x into 1 plus R by 100, আর বসালাম, আর by 100 whole to the power n, যেখানে r is equal to, যেখানে আরটা হলো বৃদ্ধির হার, বা যেখানে নয়, এখানে আর is equal to হলো 5% করে বাড়ছে, আর এন is equal to 2 বছর পূর্বে ছিল, তাহলে বর্তমানে কত হবে এন 2 বছর, কেমন? তাহলে এইখানে যদি আমি বসাই তাহলে বর্তমান বছরে শিক্ষার্থীর সংখ্যা হলো এক্স ইন্টু 1 প্লাস 5-এর 100 হোল স্কোয়ার। এবার প্রশ্নানুসারে বর্তমান বছরে এরূপ শিক্ষার্থীর সংখ্যা কত? 3528। তাহলে প্রশ্নানুসারে x into 1 plus পাঁচের 100টা কাটি, 5 20 100, 1 প্লাস একের 20 whole square is equal to হলো 3528। কেমন? তাহলে এক্স is equal to কত হবে? তাহলে এক্স ইন্টু এটা হলো গিয়ে কত? 20 আর একে একুশের 20 হবে, একুশের 20-র whole square is equal to 3528 জন। 3528 জন। অতএব এক্স is equal to হচ্ছে 3528 গুণিত এটা একুশের 20 গুণিত একুশের 20, তাহলে ওটা গেল 20 গুণিত 20 বাই 21 গুণিত 21, ঠিক আছে? 21 গুণিত 21। তাহলে এটাকে যদি আমি ইয়ে করি, এটাকে এবার কাটি, কাটাকুটি করি, এটা 21, 7 দিয়ে 7 তিনে 21, 5 সাতে 35, 0, 4 সাতে 28 হলো। 3 দিয়ে কাটলাম, 3 একে 3, 4 5 20, 3 6 18, 19 20, 24, 3 আটটে 24, 3 আটটে 24। এটা আবার 7 দিয়ে, 7 দুগুণে 14, 15 16, আচ্ছা 7 তিনে 21, 7 দুগুণে 14, 15 16 28, 4 সাতে 28, 3 আটে 24, তাহলে সমান হলো 8 দুগুণে 16, 16 দুগুণে 3200 জন। কেমন? তাহলে 2 বছর আগে এরূপ শিক্ষার্থী, তাহলে অতএব 2 বছর আগে 3200 জন শিক্ষার্থী ভর্তি হয়েছিল। 2 বছর আগে, অতএব 2 বছর আগে এরূপ 32 জন শিক্ষার্থী, 3200 জন, এরূপ 3200 জন শিক্ষার্থী ভর্তি হয়েছিল। ঠিক আছে, বোঝা গেল? আচ্ছা, পরের অঙ্কটাও কিন্তু একদম ওই রকম, আমি ওই রকম করে পরের অঙ্কটাও করে দিচ্ছি। পুরুলিয়া জেলায় পথ নিরাপত্তা সংক্রান্ত প্রচার অভিযানের মাধ্যমে পথ দুর্ঘটনা প্রতি বছর তার পূর্ব বছর তুলনায় 10% হ্রাস পেয়েছে, এখানে হ্রাস পাচ্ছে। তাহলে বর্তমান বছরে জেলায় 8748টি পথ দুর্ঘটনা ঘটে থাকলে 3 বছর আগে পথ দুর্ঘটনার সংখ্যা কত ছিল? এখানে 10% করে হ্রাস পাচ্ছে। তাহলে ধরি 3 বছর আগে পথ দুর্ঘটনার সংখ্যা ছিল এক্স জন, ধরি এক্স টি, পথ দুর্ঘটনা ছিল এক্স টি, ধরি 3 বছর আগে পথ দুর্ঘটনার সংখ্যা ছিল এক্স, 3 বছর আগে পথ দুর্ঘটনার সংখ্যা ছিল দুর্ঘটনার সংখ্যা সমান এক্স। তাহলে আমরা সমহার হ্রাস হতে তাহলে আর 10% করে হ্রাস পাচ্ছে, হ্যাঁ, সমহারে হ্রাস, তাহলে হ্রাসের হার সমান হলো, হার is equal to 10%। তাহলে 3 বছর আগে ধরেছি, তাহলে অতএব বর্তমান বছরে পথ দুর্ঘটনার সংখ্যা সমান, বর্তমান বছরে পথ দুর্ঘটনার সংখ্যা সমান পথ দুর্ঘটনার সংখ্যা, এটা সমহারে হ্রাস পাচ্ছে, সংখ্যা সমান কত হবে দেখো, এক্স ইন্টু 1 মাইনাস 10/100, এবারে 3 বছর হোল কিউব, হ্যাঁ, তাহলে এইটা সমান হলো গিয়ে 8748, 8748টি। আচ্ছা, 3 বছর আগে এটা বোঝা গেল তো জিনিসটা কি, 3 বছর আগে এক্সটা ছিল, তাহলে বর্তমান বছরে যেহেতু হ্রাস হচ্ছে, সমহারে হ্রাস হলো এটা, অতএব এইটা সমান কি হবে এক্স ইন্টু, এটা কেটে গেল 1-এর 10, তাহলে এখানে 10 লসাগু হলে 1, এটা 9-এর 10, তাহলে এক্স ইন্টু 9-এর 10-এর হোল কিউব সমান 8748। অতএব এক্স is equal to হচ্ছে 8748 ইন্টু 9-এর 10, মানে 10গুলো উপরে গেল, 10 ইন্টু 10 ইন্টু 10, নিচে 9 ইন্টু 9 ইন্টু 9, এত টি। হ্যাঁ, তাহলে কত হচ্ছে, 9 দিয়ে কাটি, 9 9 81, 82 83 84 85 86 87 64, 7 9 63, 1 18, 9 দুগুণে 18, আবার 9 9 একে 9, আচ্ছা 0 নামলো, 9 8 72, এইটা কিন্তু জানতে হবে ভাগটা, 9 একে 9, 7 নামলো, নেমেও গেল না, তাহলে 0, তারপরে 9 8 72, এখানে ভাগে ভুল করলে হবে না, 9 একে 9, 1 18, 9 দুগুণে 18, 12, তাহলে 12-র পরে 3টে 0, তাহলে 12,000। তাহলে 3 বছর আগে পথ দুর্ঘটনার সংখ্যা ছিল 12,000, অতএব 3 বছর আগে, দেখো বর্তমান বছরে পথ দুর্ঘটনা 8748 হয়েছে, তাহলে 3 বছর আগে পথ দুর্ঘটনার সংখ্যা ছিল, পথ দুর্ঘটনার সংখ্যা ছিল 12,000 টি, 12,000 টি। ঠিক আছে, বুঝতে পেরেছি এগুলো? ঠিক আছে।